মহাশয়কে ধন্যবাদ, আমাদের বিমল কুমার থান্ডা স্যারকে ধন্যবাদ, আর অবশ্যই আজকে কৃতজ্ঞতা স্বীকার, ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন ডক্টর বিবেকানন্দ চক্রবর্তী স্যার। আমাদের আরেকটি ছোট্ট কাজও, ভীষণ ইম্পর্টেন্ট কাজও বাকি আছে। আমাদের বিরূঢ়ক বাংলাদেশের বৌদ্ধ সাহিত্যের উপরে তার অনেক গবেষণা, অনেক রচনা। আমি বলবো doctor Bimal Kumar Thandar sir, doctor Vivekananda Chakraborty sir এবং দেবকন্যা সেন মহাশয়াকে এটিকে যদি উন্মোচন করা হয়। বিরূঢ়ক বিভিন্ন নিউজ মিডিয়াতে এটির আমরা সংবাদ দেখতে পাচ্ছি। আজকেও বহুল প্রচলিত সংবাদ দৈনিক স্টেটসম্যানে বেরিয়েছে, সংবাদ প্রতিদিনে বেরিয়েছে, বিভিন্ন মিডিয়াতে বেরিয়েছে।
দৈনিক স্টেটসম্যানে বেরিয়েছে।
আর ওনাকেও আমরা পাবো কিছুদিনের মধ্যেই বিভিন্ন টিভি চ্যানেলে এভাবেই লাইভ উনি বসবেন। Avijit Barua, তার প্রতি রইল একরাশ শ্রদ্ধা, ভালোবাসা। ওপার বাংলার থেকে উনি কাজ করে চলেছেন বৌদ্ধ ধর্মকে বাঁচিয়ে রেখে। আর এভাবেই বিভিন্ন তার সাহিত্যিক অনুরাগী, তার বন্ধুরা এবং অফকোর্স দেবকন্যা সেন ম্যাডাম, যিনি তাকে ভীষণভাবে প্রমোট করছেন বিভিন্ন এইভাবে সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার প্রতিও রইল আমাদের সকলের পক্ষ থেকে অকৃত্রিম শ্রদ্ধা।